পাট শাক দিয়ে আম, ছি, এটা আবার কেমন খাবার? এভাবে কেউ কখনো খায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রংপুরের ঐতিহ্যবাহী একটি খাবার পাট শাক দিয়ে আম। এটাকে ঝোল বা খাট্টা বলে। আমি যে প্রথমে কথাটি বললাম সেই কথাটির উত্তর আমি পুরো ভিডিওতে বলবো। তো এখন আমি এখানে হচ্ছে যে কচি পাট শাক নিয়েছি, সাথে নিয়েছি কিছু পুঁই শাক, অল্প পরিমাণ। তিতাটাকে একটু ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ পুঁই শাক নিয়েছি। গত 2 দিন আগে আমি হচ্ছে যে আমার পেজে একটা পিক দিয়েছিলাম পাট শাক আম দিয়ে। তো সেখানে হচ্ছে যে এক আপু কমেন্ট করেছে যে এটা কেমন, হয়তোবা আপু বলতে চেয়েছে যে এটা আবার কেমন রান্না বা এটা কি ধরনের রান্না, এরকমই কিছু একটা বলতে চেয়েছে। তো যাই হোক, আপু আমার ভিডিওটি দেখবেন। আসলে আমরা রংপুরের মানুষরা এভাবে খাই। তো আরেকজন আপু আমাকে পার্সোনালি ইনবক্সে মেসেজ করছে যে আপু এটা কিভাবে হচ্ছে যে এই রান্নাটা কিভাবে করে, একদিন এই রান্নাটার আপনি একটা ভিডিও দিবেন। তো স্পেশালি সেই আপুর হচ্ছে যে কথার জন্যই আমি এই যে শাকের ঝোল বা খাট্টাটা রান্না করতেছি। আমি একটা পাত্রের মধ্যে সেখানে দিয়ে দিলাম পাট শাক এবং পুঁই শাকগুলো দিয়ে আমি হচ্ছে পানি দিয়ে সিদ্ধ করে নিলাম এবং একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পাট শাকগুলো আমার ভালোভাবে হচ্ছে যে সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি এর মধ্যে আম দিতে পারবো না। খুব ভালোভাবে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে হচ্ছে যে একটা আমকে আমি 3 ভাগ করে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়েচেড়ে ঢেকে দিব। আমটাকে একটু সিদ্ধ করার জন্য আমি আবারও নেড়েচেড়ে একটু ঢেকে দিব। এখানে আমি আমটাকে দিয়েছি খোসাসহ, আপনারা চাইলে খোসা ছিলে দিতে পারেন। তবে আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবেই হচ্ছে যে ভিডিওটাতে দিলাম আপনাদের। তো এবার হচ্ছে আমি একটু নেড়েচেড়ে ঢেকে দিলাম। আমটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হবে না ততক্ষণ পর্যন্ত আমি আর একটু হচ্ছে রান্না করে নিব। রংপুরের এটা একটা জনপ্রিয় খাবার। এই শাকের সাথে হচ্ছে যে অনেকেই হচ্ছে শীতল ভর্তা, আবার হচ্ছে যে দেশি আলু ভর্তা, এগুলো খেতে খুব পছন্দ করে। আমিও খুব পছন্দ করি। তো আজকে হচ্ছে সময় স্বল্পতার কারণে আমি হচ্ছে যে ভর্তা আইটেম দেখাইলাম না, আমি অন্য কোনো দিন হচ্ছে যে এই ভর্তা দেখাবো। তো যাই হোক, আমি হচ্ছে যে হাত দিয়ে একটু চেপে দেখতেছি যে আসলে আমটা আমার সিদ্ধ হয়েছে কি না। তো দেখতেছি আমটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি হচ্ছে যে চুলা থেকে নামিয়ে নিব।
শাকটা কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। কচি শাক হওয়ায় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি হচ্ছে যে দুইটি বড় সাইজের রসুন নিয়েছি, রসুনগুলোকে কুচি করে নিয়েছি এবং এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেল দিয়ে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। রসুনটা হালকা ব্রাউন না হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। তো এই যে আমার হচ্ছে যে রসুনের একটু হালকা কালার চলে আসছে, এর মধ্যে আমি হচ্ছে যে দিয়ে দিব শাকগুলো। এটাকে তেলানি বা বাগার বলে। আপনাদের কোন এলাকায় কী নামে এটা পরিচিত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি এটাকে স্পেশালি তেলানি বলি। তো এবার হচ্ছে আমি শাকগুলো দিয়ে একটু ঢেকে দিলাম। আমার রান্না একদম শেষ। এই যে আমি পরিবেশন করতেছি, দেখে অনেকটা ভালো লাগতেছে। আসলে এটা যে এতটা টেস্ট, আসলে আমরা যারা খাই তারা বুঝি, আর যারা এখন পর্যন্ত এরকমভাবে খায়নি অবশ্যই আমরা একবার ট্রাই করতে পারি। তো আপু অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং আমাকে অবশ্যই হচ্ছে যে কমেন্ট করে জানাবেন।